আসসালামু আলাইকুম। আজকে আমি আতপ চালের গুঁড়ো দিয়ে দুধ পাক্কন পিঠে বানাবো। এখানে আমি এক কেজি চালের আতপ চালের গুঁড়ো নিছি, দুইশো গ্রাম চিনি, নারকেল বাটা নিছি একটার অর্ধেক পর্যন্ত হইবে। এখানে দেড় কাপ পানি দিয়ে দিছি, ভিজে চালের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে এই নারকেল দিয়ে আমি সিদ্ধ করব। ভালোভাবে বাটতে নিছি জন্য নারকেল, চিনি দিয়ে দেবো। চিনিটা দিয়ে সব চিনি দিব না, আমি বল করা পর্যন্ত অপেক্ষা করবো। পানি দিয়ে বল করে গেছে, এখন আমি দিয়ে দেবো চালের গুঁড়ো। বিসমিল্লাহির রহমানির রহিম। এই পিঠের চা বেটারটাই গেছে আসল। দিয়ে আটাটা ভালোভাবে সিদ্ধ না হলে পিঠে ভালো হইবে না, পিঠে ফাটিয়ে যাইবে, ফলবে না। এই যে এই বেটারটা বানাই নিয়ে এই পিঠের ময়দা দিয়ে বানায় যেভাবে সেভাবে বানানো যায়, কিন্তু চাউলের গুঁড়িতে অনেক সমস্যা করে বেটারটা আমার বানানো হয়ে গেছে, খুব সুন্দর সিদ্ধ হয়েছে। আমি এখন দশ মিনিট ঢাকনা দিয়ে ডেকে রাখি। বেটারটা আমি এখন ভালোভাবে মেখে নেব। এতে একটা ডিম দিয়ে দিছি। বেটারটা কালে ই করিয়ে মেখে নিতে হইবে, নাহলে পিঠাটা ফাটবে। চালের গুঁড়ি তো বাদা নিয়ে কোনো ঝামেলা খায় না। বেটারটা আমার ভালোভাবে মাখা হয়ে গেছে। এখন আমি এটা বানাই নিতে আসি। আমার সাহায্য করি আমার ছোটো মা। সাজে এখন তেল মেখে নিছি একটু। এখন পিঠাটা সাজে দিয়ে চাপ দিয়ে দিয়ে নকশি করব।
ওরে ভাই, এটা ভালো।
এইভাবে সবগুলো সাজে নকশি করে বানিয়ে নেব। আমার পিঠে বানানো শেষ, এখন বাজার পালা। এখানে আমি দুই কেজির বেশি দুধ জাল দিয়ে নিছি, অনেকক্ষণ আমি জাল দিয়ে নিছি না, গরুর দুধ। এখন আমি দুইটা এলাচ আমি থেতো করে দিয়েছি, দুইটা তেজপাতা দিয়ে দেবো ফ্লেভারের জন্য। বেটার বানাবার সময় আমি দুশো গ্রামের একটু কম দিছি চিনি, এখন আমি দেড়শো গ্রাম চিনি দিয়ে দেবো। এটা বল কটা পর্যন্ত এখন আমরা জাল দেবো। চিনি আরও লাগবে, আমি বড় চামচের আর এক চামচ চিনি দিয়ে দিলাম, এক চামচ লবণ দিয়ে দিলাম। শিরাটা আমার বানানো হয়ে গেছে, এখন আমি জাল বন্ধ করে দেবো। আর এই পিঠেটা সিদ্ধ চাউলে কিন্তু ভিজাইলে মধ্যে শক্ত থাকে, এটা আতপ চাল দিয়েই বানাইতে হয়। কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিলাম। এখন একে একে পিঠেগুলো দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে পুরোপুরি। রাত তো আমার মেয়ের হাতে আমি বাজাইতেছি। আর একটা দাও, আর দিও না। পিঠেটা এপাশ ওপাশ উল্টোই দিছি, এখন এটা ভাজা হয়ে গেছে। বেশি লাল লাল করবো না আমি, এটা ভিজাবো তো, এখন তুলে নেবো। রাত তো দেখানো যায় না পুরোপুরি। চালের পিঠাটা দেখতেও সাদা দেয়, খেতেও অনেক সুস্বাদু। ভিজে মতো এটা আমি বেশি লাল লাল করে ভাজবো না। পিঠেটা আমি এখন শিরে ভিজিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম।
এখন আমি ওটাই দিয়ে দেবো। ভাত আমার নাতি ছেলেরা খাইয়ে ফেলাইছে, শুকনো বেশি। পিঠেটা আমি এখানে ভিজিয়ে দিছি আর ভেজার অপেক্ষায় এইভাবে আমি ডাকনা দিয়ে ডেকে দেবো, দিয়ে পরে দেখাম। আমার দুধ পাপন পিঠেটা ভিজানো হয়ে গেছে, কত সুন্দরভাবে ভিজে গেছে একেবারে। আরও ভিজতে, কিন্তু আমার নাতিরা খাইয়ে ফেলাইতে আছে সব, এই জন্য আমি দেখাইলাম। অনেক মজাদার খাইতে দুধ পাক্কন পিঠে।